ও, এটা তো এপারের পরে এপার পড়তে হবে, সরি। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, উড়ায় কনক অঞ্চলখানি, দুহাতে বিতারি করুণা সিদ্ধি, দারিদ্র দুঃখ পাপ নাশিনী। থাকো মা গৃহেতে হইয়া অচলা, পুজিব তোমার চরণ কমলা, তোমারই কৃপায় লভিব সকলি অকুলে তীর মা উমা তারিণী। এসো মা কমলা, হয়েও না নির্দয়া, নিবারণে মাগো দেহ পদ ছায়া, পাই যেন তব অপার করুণা। তো তুমি মোরে মাগো ছেড়ে যেও না, তোমারই ও দুটি চরণ স্পর্শে হৃদয় জাগিবে শক্তি হর্ষে, রাখিব তোমারে সবারই শীর্ষে, পুজিব চরণ কমলকানি। আমা পানে চাও করুণা নয়নে, দাও মাগো শান্তি তাপিত পরাণে, শেষের দিনে রেখো মা চরণে, এ ভব পারের ওই তরণী। মাগো গোপাল, তোমরাও খেয়ে নাও। কি করছি জানি না বাবা। নমো নমো লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মী নারায়ণ পাবো এই অভিলাষী। যে মা তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা হরি করো তারে বৈকুণ্ঠ নিবাসী।